৫আগষ্ট সকালে আবদুল্লাহ মাকে বলে, আম্মু আমি একটু সামনে থেকে হেঁটে আসি, বাইরের খবর জেনে আসব। মা বলে, যাও, আন্দোলনে যেও না, বাবা। মায়ের কথায় সায় দিয়ে আবদুল্লাহ বাসা থেকে বের হয়। তখন আনুমানিক ১১টা। ঘন্টা দুয়েকের বাইরে ঘোরাফেরা করে বাসায় ফিরে আসে। বাসায় এসে মাকে বলে, আম্মু আমাদের বাসায় তো ডিশ নাই, ইন্টারনেটও বন্ধ, চলো আমরা নানু বাসায় চলে যাই, ঐখানে খবর দেখতে পারব কী হচ্ছে না হচ্ছে। নানুর বাসা তাদের বাসার কাছাকাছি, আস্তানা, এয়ারপোর্ট রোডে। আম্মা বলে, ঠিক আছে আমরা ঐখানে চলে যাই। রেডি হয়। এর মধ্যে মায়ের সাথে খুনসুটিও হয় ড্রেস পরা নিয়ে। নানুর বাড়িতে শার্ট পরে যাবে না, টি-শার্ট পরে যাবে। দুপুর ২টার দিকে তারা চলে যায় এয়ারপোর্ট রোডে আস্তানা। মায়ের আবদুল্লাহ নানুর বাসায়। ঐখানে যাওয়ার পর বড় মামা তাকে গলির দোকান থেকে আলু কিনতে পাঠায়। আলু কেনা শেষে ৩৫টাকা বেঁচে যায়। বাসায় এসে আবদুল্লাহ বাকি টাকাটা মাকে ফেরত দেয়। বাবাকে দিও। মা তাকে বলে, এইটা তোমার কাছে রেখে দাও, আমি তোমার বাবাকে বলবো তুমি চিপস খাবে বাকি টাকাটা দিয়ে। এর মধ্যে টিভিতে একটি ইতিবাচক খবর আছে, সেনাপ্রধানের বক্তব্য দেবেন জাতির উদ্দেশ্যে। আবদুল্লাহ বুঝে গিয়েছে ছাত্র জনতার কাঙ্ক্ষিত বিজয় অতি সংকটে, হয়তো কিছুক্ষণের ভিতর রাস্তায় মানুষের জনস্রোত নামবে, সে ইতিহাসে নিজেকে সাক্ষী রাখবে।
This is new Bangladesh. This is pacey Bangladesh with attacking, aggressive batters.
ও মাকে বলে, আম্মু আমি বিজয় মিছিল থেকে ঘুরে আসি, এখন আর কোনো সমস্যা হবে না।
মা তাকে এবার বিদায় মিছিলে যেতে আর বাধা দেয় না। এ সময় এসে কোনো মায়ের আর উদ্বিগ্ন হওয়ার কথাও নয়। দুপুরে নানুর বাসায় ইলিশ রান্না করা হয়েছে। আবদুল্লাহ বের হওয়ার আগে আবদার করে মায়ের হাতেই ভাত খেয়ে খেয়ে বের হবে। মাও তাকে নিজ হাতে ভাত খাইয়ে দেয়। আবদুল্লাহ আগে আম্মু তাকে বলে দেয়, সন্ধ্যার আগেই ফিরে আসো বাবা। বের হতে হতে আবদুল্লাহ জবাব দেয়, ঠিক আছে আম্মু। বাসার ভেতরে বসে টিভিতে আপডেট খবর দেখতে থাকে। বা এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, ছেলে ফিরছে না কেন? কিছুটা দুশ্চিন্তা নিয়ে সন্ধ্যা ৫টা ১২ মিনিটে ছেলেকে কল দেয়, কিন্তু রিসিভ হয় না। পরে আবার ৫টা ৩৪ মিনিটে কল দেয়, এবারও রিসিভ হয় না। ছেলে রিসিভ করলেই ওপার থেকে মাকে সালাম দিয়ে বলে, বাবা সন্ধ্যা হয়ে গেছে। আবদুল্লাহ জবাব দেয়, আব্বু আধা ঘন্টার ভেতর চলে আসবো। এটাই ছেলের সাথে তার মায়ের শেষবারের মতন কথা। যা মা ছেলের শেষবার কনভারসেশনের এই ফোন কলের দৈর্ঘ্য ছিল মাত্র ৫৭ সেকেন্ড। এর ঠিক আধা ঘন্টা পর ৮টা ১০ মিনিটের দিকে একটা অপরিচিত নম্বর থেকে কল আসে। রিসিভ করতেই বলে, উত্তরা উইমেন মেডিকেল কলেজ থেকে বলছি, তার ছেলে ইনজুর্ড হয়েছে, গুলিবিদ্ধ। আধা ঘন্টার আগে যে ছেলে স্বাভাবিকভাবেই কথা বলতে ঘরে ফিরে আসতে বলেছে সে ছেলে। এমন দুঃসংবাদ শুনে হতভম্ব হয়ে দৌড়ে মেডিকেলে যান। বা হাসপাতালে পৌঁছানোর আগেই ছেলে পৃথিবীর থেকে বিদায় নেয়। শহীদের তালিকায় যোগ হয়েছে আরেকটি নাম। এর আগে নাকি আবদুল্লাহ ডাক্তারদের বলেছিল, আমি তো বাঁচব না, আমার আম্মুকে কল দেন, আম্মু আসলেই আমি ঠিক হয়ে যাব। ডাক্তারকে মায়ের নম্বর ওই দিয়েছিল যে ছেলেটি রাস্তা থেকে গুলিবিদ্ধ আবদুল্লাহ হাসপাতালে নিয়ে আসে সে হাসপাতালেই।
সেন্সলেস হয়ে যায়। এতটাই ভয়াবহ ছিল তার পরিস্থিতি। আবদুল্লাহ শরীরে দুইটা গুলি লাগে, একটা গলায় আরেকটা পিঠে। গলার গুলিটা কোনোভাবেই ঝাপসা করে ফেলে তার গলা এতটাই গভীরে গিয়ে ক্ষত সৃষ্টি করেছিল যে রক্তে তার মারা সারা বুক ভেসে যায়, তার গায়ের সাদা শার্টটি লাল হয়ে যায়। তাকে ১ নভেম্বর তার জন্মদিন, তাকে কিশোরগঞ্জে দাফন করা হয়। শহীদ আবদুল্লাহ। সবাইকে পর্যন্ত।